গঙ্গা পদ্মা ভাঙনে মালদা মুর্শিদাবাদ ডুবছে, দিল্লি থেকে পয়সা নেই, আর রাজ্যে যেটুকু পয়সা আছে সাবিনা ইয়াসমিনের একাই পেট ভরছে না, ওই খেয়ে মরে যাচ্ছে। যারা তৃণমূলের দালালি করছে, যারা এলাকায় দুর্নীতি করছে, যারা ঘুষখোরি করছে, যারা পুলিশ হয়ে তৃণমূলের দালালি করছে, সবার নাম লিখে রাখুন, নাম দরকার হলে বাড়ির দেওয়ালে নমিনেশন করিয়ে টাঙিয়ে রাখুন। পালা বদল হবে রাজনীতির নিয়মে। সেদিনকে এদেরকে বাপ বলে ছাড়াবো, কাউকে রেয়াত করা যাবে না। গণতান্ত্রিক দেশ, দাবি করার অধিকার আছে, নিজের গতরের ঘামের দাম চাওয়ার অধিকার আছে, খেটে খাওয়ার অধিকার আছে, হাজার জায়গা চাওয়ার অধিকার আছে, চুরির বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে গলা ফাটানোর অধিকার আছে, মানুষের পাশে দাঁড়ানোর অধিকার আছে। তুমি কোন লাট সাহেবের বেটা বেটি নও যে আমার অধিকার আমার কাছ থেকে তুমি কেড়ে নেবে। তাই যারা অধিকার কাড়বে তাদের অধিকার কাড়া যাবে। রাজ্যের মানুষ তৈরি হচ্ছে, কৃষক, শ্রমিক, ক্ষেতমজুর বস্তি তাই যাবে 20 এপ্রিল থেকে। বেকারের মজুত বাহিনী তৈরি করতে চাইছে ওরা। নেই পশ্চিমবঙ্গে কাজের পরিবেশ। সরকার যদি ঘুষ না নিত কেউ ঘুষ দেওয়ার ঠিকানা পেত না। শুভেন্দু হয়েছে আজকে বড় বিজেপির নেতা, বিরোধী দলনেতা, সব জায়গায় দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে। বাবা, মালদা থেকে টাকা তো তুমিই তুলেছিলে, দিদিমণির আঁচলে বেঁধে দিয়েছিলে, তুমি তো তুলেছিলে। দুটো জেলার ঠিকা তো তোমার ছিল চাকরি বিক্রি করার, ছিলে তো তুমি। এই চোরগুলোর সঙ্গে সেদিনকে বিধায়ক, মন্ত্রী অস্বীকার করতে পারবে? আজকে তুমি পশ্চিমবঙ্গের বিধানসভার বিরোধী দলনেতা, বাইরে এসে ফটফট করার তোমার খুব সময়, ভিতরে গিয়ে তোমাকে কে ইনজেকশন দিয়ে দেয় চুপ করে থাকার? যেখানে চেঁচানোর কথা সেখানে কেন চেঁচাও না? ছিল তো তোমার দলে মুকুল রায়, ছিল তো তোমার দলে উত্তর দিনাজপুরের রায়গঞ্জের কৃষ্ণ কল্যাণী, ছিল তো তোমাদের পদ্ম ফুলের ভোটে জেতা দুজনে মিলে, ছিল তো তারা বিধানসভার ভেতরে। এমন একটা দপ্তরে তারা চেয়ারম্যান ছিল, যে কমিটির চেয়ারম্যান থাকলে সরকার কি দুর্নীতি করছে, কি ঘুষ নিচ্ছে, কি জালসাজি করছে, কি বেইমানি করছে, সেটা ধরার জন্য তো প্রথমে মুকুল রায়, তারপরে বিজয় কৃষ্ণ কল্যাণী ছিল। কি হলো? বলছে ওরা ভিতরে বিজেপি, কিন্তু বাইরে বেটারা তৃণমূলের।
হয়েছে, তো তুমি ওদের এমএলএ কেন ক্যান্সেল করালে না? কেন করালে না? গোটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ আরজি করের ঘটনার পর দেখেছে বগটুইয়ের হত্যাকাণ্ডে সিবিআই কাজ করে, গরু পাচারে অনুব্রত জামিনে বেরিয়ে চলে এসেছে। রেশন দোকানে রেশনের চাল চুরিতে জ্যোতিপ্রিয়দেরও বোধহয় জামিন হয়ে গেছে। শুধুমাত্র পার্থটা এখনো জেলে আছে, সাইজ করতে পারে। বাকি যতগুলো চাকরি চুরি, গরু চুরি, বগটুই, খুন, ধর্ষণ, সবকটা সিবিআই ইনভেস্টিগেশনের ফাইল ছিল। তো সিবিআই কে? দিল্লি। দিল্লিতে কে বসে আছে? বিজেপির পার্টি, মোদি, অমিত শাহ, সুকান্ত। কেন ফাইলগুলো মাঝপথে টেবিলের তলায় ধুলো খাচ্ছে? কেন? কেউ নেই পুছনা সওয়াল কই? কেন গোটা রাজ্যের বেকার ছেলে মেয়েদেরকে, কৃষকদেরকে, শ্রমিকদেরকে মরতে রাস্তায় ফেলে দিচ্ছে? কার কাছে যাব? 100 দিনের কাজ নেই। বিজেপির সরকারটা চুপ করে বসে আছে, পশ্চিমবঙ্গে কাজ শুরু হচ্ছে না। গঙ্গা পদ্মা ভাঙনে মালদা মুর্শিদাবাদ ডুবছে, দিল্লি থেকে পয়সা নেই, আর রাজ্যে যেটুকু পয়সা আছে সবই না ইয়াসমিনের একাই পেট ভরছে না, ওই খেয়ে মরে যাচ্ছে। আপনি আরটিআই করবেন, তৃণমূল সরকার জবাব দেবে না। আপনি রাজ্যের জন্য অভিযোগ দিল্লিতে করবেন, ওরা আরটিআই তুলে দিতে চাইছে। আপনি কোথায় যাবেন? আপনি বলবেন 600 টাকা হাজিরি চাই, মাস গেলে 18,000 26,000 টাকা বেতন চাই। দিল্লিতে মোদী সরকার আইন আনছে যে 8 ঘন্টার কাজ থাকবে না, 12 ঘন্টা, 16 ঘন্টা, 20 ঘন্টা কাজ করতে হবে। একটা কারখানাতে 300 জনের কম শ্রমিক থাকলে সেখানে ইউনিয়ন করতে দেব না। কারখানার মালিক যখন খুশি কারখানার গেটে, চা বাগানের গেটে তালা দিয়ে চলে যাবে, সরকার তাকে জিজ্ঞেস করবে না। তার মিনিমাম ওয়েজ, তার ন্যূনতম মজুরি হাজিরি দেবে না। সরকার কোনো কোল্ড স্টোরেজ করবে না আম রাখার জন্য, ফসল রাখার জন্য, ফল রাখার জন্য। সব আইন শেষ করে দিচ্ছে। আপনি প্রতিবাদ করবেন, আপনার বাড়িতে নোটিশ চলে আসবে। আপনি রাস্তায় মিছিল করবেন, আপনাকে থানাতে ভরে রাখবে। আপনি উকিল দাঁড় করাবেন, উকিল দাঁড় করানো যাবে না, কারণ আপনাকে কোর্টে প্রডিউস করবে না। তাহলে আপনার কি হবে? আপনি 2 বছর জেলে পচবেন, তারপরে আপনার বিচার শুরু হবে। মানুষকে কি গরু ছাগল মনে করছে বিজেপির পার্টিটা আর পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের পার্টিটা? একজন চুরি করে লুট করে শেষ করে দিচ্ছে। বেহায়ার গায়ে গাছ পড়লে বলে ছায়া হয়, সেরকম তৃণমূল করছে। আর বিজেপির পার্টিটা একটার পর একটা আইন প্রণয়ন করে আমাদের যা অধিকার ছিল সেই অধিকারগুলোকে একটার পর একটা কেটে নিচ্ছে।